নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। বারাসাত মেডিকেল কলেজের সামনে মৃতদেহের চোখ চুরির অভিযোগে চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার। মুখ্যমন্ত্রীর নির্দেশের ঘটনা তদন্তে নামে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। চোখ চুরি যাওয়া মৃত যুবকের পুনরায় ময়নাতদন্তের জন্য বুধবার ম্যাজিস্ট্রেট ও স্বাস্থ্য দপ্তরের নির্দেশে তদন্তকারী টিম আসে বারাসাত মর্গে। এরপরেই এমএসভিপি ঘরের সামনে বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। এদিকে মৃতের পরিবারের সদস্যরা ম্যাজিস্ট্রেট ও তদন্তকারী টিমের সঙ্গে কথা বলতে গেলে তাদের কোনো কথায় কর্ণপাত করেনি বলেই অভিযোগ।
স্বাস্থ্য দপ্তর এবং যারা যে ম্যাজিস্ট্রেট টিম, সেই টিম কিন্তু যখনই ময়নাতদন্ত করে বেরোলো তারপরে কিন্তু একেবারে এমএসভিপির ঘরের সামনে বিক্ষোভে ফেটে পড়েছে বাড়ির লোকেরা। কি চাইছেন, কি বললো, কথা বলা
চোখে চোখে বাবা তো কোনো আমার সঙ্গে কোনো কথা বললো না, না কোনো কথা বললো না, দাঁত কি দিল মুখ। আমরা দুদিন ধরে রেখেছি, দুদিন ধরে কিসের জন্য আমার প্রতিবাদের জন্য যে আমাদের চোখটা কোথায় গেল সেই প্রতিবাদ পাচ্ছি না।
আপনাদের কি কোনো কথা হয়েছে আপনাদের সাথে?
না, কিচ্ছু বললো না, কোনো কথাই আমাদের কিচ্ছু বলছে না, না না না। আমরা চাইছি প্রতিবাদ, চাই। আমার চোখ কোথায় গেল? আমার সারা বডি দেখবো, আমাদের কিডনিও নিয়েছে, সব নিয়েছে, ওই জন্য ভয় পাচ্ছে।
একেবারে পরিবারের লোক কিন্তু মারাত্মক অভিযোগ করছে যে বডির একাধিক পার্ট কিন্তু মিসিং থাকতেও পারে, সেই জন্য কি ম্যাজিস্ট্রেট এবং যে স্বাস্থ্য দপ্তরের টিম তারা কিছু বললো না? পরিবারের লোক অভিযোগ করছিল যে অর্গান নেই, একটা চোখ
এখন কমেন্টস না, রিপোর্ট আসলে তখন দেখবেন।
বলছিল চোখ ছিল না।
রিপোর্ট আসলে সব দেখে নেবেন। হচ্ছে রিপোর্ট আসলে রিপোর্টে সব লেখা হবে, রিপোর্টে দেখে নেবেন।
আপনারা কি এমএসভি কে রিপোর্ট করবেন এখন, না সিএম কে ডাইরেক্ট করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের যা বলা হবে, আমাদের সিনিয়র অথরিটি যা বলবেন আমরা সেরমভাবেই এগোবো, সেইভাবেই রিপোর্ট।
বিক্ষোভ দেখাচ্ছে বাড়ির লোকেরা, তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছে একেবারে যে এমএসভিপি দপ্তর, সেই দপ্তরের সামনে তারা ভেতরে ঢুকতে চাইছেন এবং ম্যাজিস্ট্রেটের সাথে কথা পর্যন্ত বলতে চাইছেন। বারাসাত থেকে ক্যামেরায় রাজু দাসের সাথে দীপ সেন, Samay Kolkata.